স্বল্পতা, তবু লাইভে আসলাম আলোর স্বল্পতা থাকা সত্ত্বেও। আজকে আমি আলোচনা করব সবাইকে সাহায্য করার যে মন মানসিকতা, এই বিষয়ে কিছু আলোচনা করব। যদিও আমার মোটিভেশনাল চ্যানেল, তবুও এই টপিক যায় না, তবু এটা নিয়ে আলোচনা করব, কারণ এটাও এটার সাথে জড়িত। আসলে এই সমাজে, আমাদের এই সমাজে কেউ কাউকে সহযোগিতা করতে চায় না। একজন আরেকজনকে যদি সঠিকভাবে সহযোগিতা করা যায় তাহলে আসলে আমাদের সকল ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন, সেটা যে কোনো কাজ হোক, ঠিক আছে। সহযোগিতা ছাড়া কিছুই সম্ভব না। সেটা ইউটিউবিং ইউটিউবিং এর বেলায় সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। আমি যখন ইউটিউবিং শুরু করি তখন কারো কারোই সহযোগিতা পাই নাই, কিন্তু আমার দ্বারা অনেক মানুষ সহযোগিতা পেয়ে দেখা যায় যে আমার চেয়ে ভালো পজিশনে আজকে। আমার দুই তিনটা দুই তিনটা ফ্রেন্ড ছিল, ওরাও দেখা যায় আজকে তাদের চ্যানেলে আমার থেকে ভালো সাবস্ক্রাইবার, ভালো ভিউ। প্রথম ওরা কিছুই জানতো না, আমার কাছ থেকে আমার মেসেজ দিত জানার জন্য, তো আমি ওদেরকে শিখিয়েছি, কিন্তু আজকে ওরাই দেখা যায় আমার চেয়ে ভালো পজিশনে। হ্যাঁ, তবু আমি সবাইকে বলি, আমার যে বন্ধু বান্ধব আছে যে তোরাও কর এই জিনিসটা, এটা ওটা কর, সবারই ভালো কিছু পরামর্শ দেই। আমি এটা মনে করি না যে তারা যদি ইউটিউবে আসে তাহলে কি আমার কিছু কমে যাবে, আমার কোনো ক্ষতি হবে? আমার তো কোনো ক্ষতি হবে না। তাই আমি সবাইরে বলি যে ইউটিউবিং কর, বসে না থেকে একটা কাজের ভিতর থাক। সবাই সবাইকে যদি সহযোগিতা করি তাহলে ইউটিউবিং এর ক্ষেত্রে বা যে কোনো বিষয়, মানে সামাজিক কাজের ক্ষেত্রেও সহযোগিতা ছাড়া কেউ সামনের দিকে আগাইতে পারে না। আর আমাদের এই সমাজের এমন এক অবস্থা হয়েছে যে এখন কেউ কাউকে সহযোগিতা করতে চাচ্ছেই না। যা দূরে যা। হুম।